হাবড়া ও অশোকনগর এলাকার নিখোঁজ তিন ছাত্রীকে অবশেষে উদ্ধার করল হাবড়া থানার পুলিশ। হাবড়া কামিনী কুমার গার্লস স্কুলের অষ্টম শ্রেণীর তিন ছাত্রী মাম গাইন, সিমরন প্রজাপতি এবং স্নেহা দেবনাথ। তিন বান্ধবী চলতি মাসের 1 তারিখ স্কুলে পরীক্ষা দিতে গিয়ে নিখোঁজ হয়। প্রত্যেকের পরিবারের তরফে তাদের নিজের এলাকার থানায় নিখোঁজ অভিযোগ করা হয়। সূত্র মারফত জানা যায়, পুলিশ জানতে পারে প্রথম দিন অর্থাৎ 1 ডিসেম্বর রাতে অজানা কোনো একটি নাম্বার থেকে কিছুক্ষণের জন্য তাদের পরিবারের কাছে ফোন করে কিছু জানার চেষ্টা করলেও তা সম্ভব হয়নি, যদিও তারপরেই সুইচ অফ হয়ে যায়। ওই ফোনের লোকেশন অনুযায়ী প্রথম দিন নদিয়ার শান্তিপুর বলেই জানতে পেরেছিলেন পরিবারের সদস্যরা। এই তিন পরিবারের মধ্যে থেকে মাম গাইনের বাবা গণেশ গাইন সংবাদ মাধ্যমের সহযোগিতা নেন। এরপর সংবাদ মাধ্যমের খবরের জেরে নড়ে চড়ে বসে প্রশাসন। তারপর শান্তিপুর থানার তৎপরতায় হাবড়া এবং অশোকনগর থানার পুলিশের সহযোগিতায় শান্তিপুর এলাকা থেকে ওই তিন নাবালিকা ছাত্রীকে উদ্ধার করে পুলিশ। ছাত্রীর পরিবার জানায়, সংবাদ মাধ্যমে খবরের জেরে তারা তাদের সন্তানদের খুঁজে পেয়েছেন, তবে তারা রাসের মেলা দেখার নাম করে শান্তিপুরে এসেছিল, এমনটাই জানা গিয়েছে সূত্র মারফত।
বিষয়টিকে।
বিষয়টিতে এখন যেহেতু সবাই উদ্ধার করেছে, ঠিক আছে, তাদের জন্য সবার অসংখ্য ধন্যবাদ।
মেয়েটা কোন ক্লাসে পড়ে আপনার?
ক্লাস 8-এ।
সব মেয়ে কটাই ক্লাস 8-এ পড়ে?
হ্যাঁ, সব মেয়ে।
একই স্কুলে?
একই স্কুলে।
ওরা তিনজন বান্ধবী?
হ্যাঁ, বান্ধবী।
তো সেই দিনকার পরীক্ষা কি দিয়েছিল?
সেদিনকে পরীক্ষা দিয়ে গেছিলো, কিন্তু দেয়নি।
আচ্ছা, ওরা কি কারোর সঙ্গে এসেছিল নাকি রাস দেখতে একাই চলে এসেছিল?
না না, একাই একাই এসেছিলো।
রাস দেখতে এসেছিল শান্তিপুরে?
না, রাস দেখতে এসেছিলো।
দেখতে এসে তারপরে বাড়ি?
না, তারপর বাড়ি আর ফেরেনি।
ফোন টোন কারোর কাছে ছিল না?
না না না, কোনোভাবে যোগাযোগ করতে পারিনি।
কোনোভাবে যোগাযোগ করতে পারেনি? তাহলে যে শান্তিপুরে একটা কথা উঠছিল, কীভাবে জানতে পারছিলেন শান্তিপুরে ওরা থাকতে পারে?
যেহেতু ওদের বান্ধবীর মা একজন বলছিল এরকম শান্তিপুরে ওরা আলোচনা করছিল, শান্তিপুর রাসে যাবে, তার মাধ্যমেই জানতে পেরেছি।
এই যে শান্তিপুরে যে বাড়িটায় ছিল, সে বাড়িতে আপনারা শুনেছেন মেয়েরা কি সুরক্ষিত ছিল, ভালো ছিল?
এখন অবধি সেসব আমরা জানতে পারিনি।
আচ্ছা, তো এই যে ছেলেটি যার বাড়িতে মেয়ে, আপনাদের তিন মেয়ে রয়েছে, সেই ছেলেটির নাম রাজেশ সম্ভবত, রাজেশ সর্দার। তো ওই ছেলেটির সঙ্গে আপনাদের মেয়ের সঙ্গে কোনো রকমভাবে যোগাযোগ, বন্ধুত্ব, আত্মীয়, আপনাদের পরিচিত কিছু না?
না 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 না, এসব এখনও জানা যায়নি।
মানে ও কি নিয়ে রেখে উপকার করেছিল নাকি ও মানে অসৎ উদ্দেশ্যে ধরে রেখেছিল?
না, হয়তো রেখে সেসব কিছু এখনও আমরা ইনফর্ম পাইনি আমরা।
আচ্ছা,
সোশ্যাল মিডিয়া, সাংবাদিক, থানার পক্ষ থেকে সবাই উপকার পেয়েছে।
মেয়েকে খুঁজে পেয়েছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সবাইকে যে আজকে
আচ্ছা, আপনার মেয়ে ছিল তো?
আমার মেয়ে, ওনার মেয়ে।
আমার মেয়ে ছিল, সঙ্গে তিনজন ছিল।
আচ্ছা, তিনটে মেয়েকেই পাওয়া গেছে।
হ্যাঁ, তিনটে মেয়েকে পেয়েছি,
হুম। তো ওরা এখান থেকে কবে উদ্ধার হয়েছে? আজকে?
এই আজকেই পেয়েছি খুঁজে।
আচ্ছা।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
পুলিশের দৌলতে আমরা খুঁজে পেলাম।
পুলিশের দৌলতে, সাংবাদিক ভাইরা আছে, সোশ্যাল মিডিয়া ভাইরা আছে, সবাই আমাদের প্রচুর হেল্প করেছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আমার মেয়েকে খুঁজে পাওয়ার জন্য।
আচ্ছা, তাহলে ওরা তিনজন সেই থেকেই কি যে হারানোর পর থেকে শান্তিপুরেই ছিল, নাকি মাঝখানে অন্য কোনো জায়গায় ছিল, কি জানতে পেরেছেন?
না, আমি যতটুকু শুনেছি যে ওরা শান্তিপুরে এসে একটা রাস মেলা হচ্ছে, ওরা এখানে ঘুরতে এসেছে।
আচ্ছা, এসে তারপরে হারিয়ে গিয়েছিল এখান থেকে, মানে আর যেতে পারছিল না?
এখান থেকে হারিয়ে গিয়েছিল, এখান থেকে আর যেতে পারছিল না। আবার
তাহলে আজকে যার বাড়িতে, সর্দারপাড়া যার বাড়িতে ছিল, সে কি এর সঙ্গে কোনোভাবে যুক্ত?
আমার সাথে তাদের সাথে এখনও কোনো কথা হয়নি। এটা পুলিশ বলতে পারবে যে কীভাবে কীভাবে উদ্ধার করেছে। পুলিশের খুব তৎপরতায় উদ্ধার করে নিয়ে এসছে।
আচ্ছা, এই যে যার বাড়ি থেকে উদ্ধার হয়েছে, তার সম্পর্কে কিছু জানা গেছে? সে আপনাদের পরিচিত বা কিছু, বা মেয়েদের বন্ধু?
না না না, আমি তো তাদের চিনি না। এবার আর যারা দুজন ছিল তাদের সাথে কোনো পরিচয় আছে কি না সেটা পুলিশ বলতে পারবে।